নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সে সম্পর্কে আজকের কিছু আলোচনা রইল। শুরু করছি আজকের ভিডিও। শেখ হাসিনা দেশ ত্যাগের পর কয়েকদিনের মধ্যে সরকারি হিসেবে অত্যন্ত পক্ষে 12 জন হিন্দুর মৃত্যু হয়েছে হিংসায়, আর নিজেদের ওপর এই হামলার প্রতিবাদে এবার গর্জে উঠেছে হিন্দুরা। লাগাতার আন্দোলন রাস্তায় নেমেছে হিন্দু সংগঠন। শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকে বাংলাদেশে হিন্দুদের বাড়ি, ঘর ও মন্দির 225টি হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এদিকে একাধিক রিপোর্ট ঘেঁটে জানা গেছে, এখনও পর্যন্ত এই হিংসায় 12 জন হিন্দুকে খুন করার ঘটনা সামনে এসেছে। 9ই আগস্ট থেকে পাল্টা আন্দোলনে নামেন বাংলাদেশের হিন্দুরা। স্লোগান ওঠে, কোথায় কোথায় ভারত যা, দেশটা কারোর বাপের না। উল্লেখ্য, হিন্দুরা ঐতিহাসিকভাবে আওয়ামী লীগকে সমর্থন করে এসেছেন এই দেশে। এই পরিস্থিতিতে যখন দেশে কোনো রাজনৈতিক অস্থিরতা দেখা গিয়েছে, হামলা হয়েছে সেই হিন্দুদের ওপরে, সঙ্গে কোথাও কোথাও হিন্দুদের বাংলাদেশ ছেড়ে যেতে বলা হয়েছে সেখানে। নোয়াখালী টাউন হলে রাস্তা পুরো বন্ধ করে দুপুর 3টে থেকে মিছিল সমাবেশ করেছিলেন হিন্দুরা। এদিকে দিনাজপুরে মানববন্ধন তৈরি করেছিলেন প্রতিবাদী হিন্দুরা। খুলনাতেও বিশাল জনসমাবেশ হয়েছিল প্রাণকেন্দ্রে। এদিকে রাত জেগে হিন্দুরা মন্দির পাহারা দিচ্ছে হিন্দুত্ব রক্ষার জন্য। বিগত দিনগুলিতে বারবার বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনা ঘটেছে। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর থেকেই দেশে একাধিকবার জায়গায় হিন্দুদের ওপর আক্রমণ করার ঘটনা ঘটেছে বলে অভিযোগ জানা যাচ্ছে। বহু হিন্দুকে খুন করার অভিযোগ উঠেছে। এদিকে বিক্ষোভের নামে হিন্দুদের ঘরবাড়ি লুট করার ঘটনা ঘটেছে। এই পরিস্থিতিতে মার খেতে খেতে এবার ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশি হিন্দুরা। এই অবস্থাতে সংখ্যালঘু কমিশন সংগঠন করা হয়েছে বাংলাদেশে।
সংসদের 10% আসনে হিন্দুদের সংরক্ষণের দাবি তুলেছেন হিন্দুরা। এছাড়া আন্দোলনকারীদের আরও দাবি, ধর্মীয় কারণে কোনো হিন্দু হিংসার শিকার হলে দ্রুত তদন্ত বিচার করতে হবে। 2024 সালে ছাত্র আন্দোলনের পরে হিন্দুদের যত ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে হবে। হিন্দুদের মন্দিরের জন্য বিশেষ বাজেট বরাদ্দ করতে হবে প্রতি বছর। ধর্মীয় কারণে হিন্দুরা যাতে সামাজিক কিংবা চাকরি ক্ষেত্রে বৈষম্যের শিকার না হয় তা নিশ্চিত করতে হবে সরকারকে।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটিকে মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা।